নবীন প্রবীণ এই দ্বন্দ্বের মধ্যে কালীঘাটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 6টা নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তিনি পৌঁছেন বলে জানা যাচ্ছে। কারণ দিনভর যখন রাজ্য সভাপতি বলছেন এক কথা, কি অন্যদিকে কুণাল ঘোষ রীতিমতো দলের মুখপাত্র তিনি বলছেন, তিনি কি বলছেন, এই বাক্য গঠনে একটা পুনর্বিবেচনার প্রয়োজন। এবং এই আবহের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দীর্ঘ বৈঠক চলছে। নবীন প্রবীণ দ্বন্দ্বে কোথাও কি ইতি টানতে মমতার বাড়িতে অভিষেক? আমি সরাসরি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। রাজা শাহ আমাদের প্রতিনিধি রয়েছেন। রাজা, দিনভর এই আদি নব্য দ্বন্দ্ব, কোথাও রাজ্য সভাপতি যা বলছেন তাতে পাল্টা প্রশ্ন তুলছেন, পুনর্বিবেচনার প্রশ্ন দরকার এমনটা বলছেন যখন কুণাল ঘোষ। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোথাও কি ইতি টানা হতে পারে এই জল্পনায়? রাজা, ছবিটা কি?
দেখো তোমায় বলি, প্রায় এক ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়েছেন এবং এক ঘন্টা ব্যাপী সেখানে বৈঠক হচ্ছে বলে এখনো পর্যন্ত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তোমায় বলি যে নবীন বনাম প্রবীণ এই তৃণমূল কংগ্রেসের অন্দরে যে দ্বন্দ্ব শুরু হয়েছে আজকে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ফ্ল্যাগ হোস্টিং করতে গিয়ে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী যে মন্তব্য করেছেন তার পাল্টা কুণাল ঘোষ তিনি কিন্তু গিরিশ পার্কে যে সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে গিয়ে কিন্তু কুণাল ঘোষ উত্তর দিয়েছেন। পাশাপাশি তোমায় যেটা বলার চেষ্টা করি যে ফিরহাদ হাকিম তিনিও কিন্তু আজকে নবীন বনাম প্রবীণ নিয়ে মন্তব্য করেছেন। একই সঙ্গে লোকসভার যিনি সাংসদ রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু মন্তব্য করেছেন। কার্যত কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু এই নবীন বনাম প্রবীণ দ্বন্দ্বটা একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলত সেখান থেকে দাঁড়িয়ে দেখতে গেলে তোমাকে একটা বিষয় বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বছরের প্রথম দিন তিনি তার দলের নেত্রীর বাড়িতে গিয়েছেন, যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যদিও ঘনিষ্ঠ মহল দাবি করছে, সূত্রের দাবি যে এটি নিছকই একটি সৌজন্য সাক্ষাৎ, বছরের প্রথম দিন পারিবারিক একটা সাক্ষাৎ, তা কিন্তু হয় অন্যান্য বছরে, এবছরও কিন্তু সেই সৌজন্য সাক্ষাৎ চলছে, কিন্তু প্রেক্ষাপটটা কিন্তু মাথায় রাখছে সেই সৌজন্য সাক্ষাতের মধ্যেই কি কোনোভাবে এই নবীন বনাম প্রবীণ যে দ্বন্দ্ব কার্যত একেবারে প্রকাশ্যে চলে এসছে তা নিয়ে কি আলোচনা হবে, তা নিয়ে কি আলোচনা হয়েছে, এই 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 প্রশ্নগুলি কিন্তু বারংবার এই মুহূর্তে ভাবাচ্ছে রাজনৈতিক মহলে যারা ব্যক্তি রয়েছেন তাদেরকে।
রাজা, একদম এই জায়গা থেকে যে বিষয়গুলো সামনে আসছে, খুব স্বাভাবিকভাবে আজকে বছরের প্রথম দিন একটা সৌজন্য সাক্ষাতের আবহ থাকছে প্রতিবারের মতো, এবারও তার ব্যতিক্রম নয়। কিন্তু আজ দিনভর যে টানাপোড়েন, দিনভর যে জল্পনা কল্পনা, সেই জল্পনা কল্পনায় মূলত একাধিক গত কয়েকদিন ধরে একাধিক পোস্টার নজরে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তিনি বারবার বলছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবেন, তারপরও আজকের এই সিচুয়েশন।
দেখো, তোমায় বলি যে গত শনিবার দিন যখন একটি বৈঠক হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে, এবং যেখানে কিন্তু বলা যেতে পারে যে দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতৃত্ব সেখানে ছিলেন, এবং যেটা সূত্রের খবর যে সেখানে কিন্তু ঘনিষ্ঠ মহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন ডায়মন্ড হারবারে তার যে সংসদীয় কেন্দ্র রয়েছে সেখানে তিনি এবার মনোনিবেশ করবেন। যদি দল মনে করে, দলনেত্রী মনে করেন যে যেখানে প্রয়োজন সেখানে তাকে পাঠাবেন, সেখানে তিনি যেতে পারেন। ফলত তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় গত 28 তারিখ 28শে ডিসেম্বর উত্তর 24 পরগনা দেগঙ্গা বিধানসভার চাকলায় যখন তিনি কর্মী সম্মেলন করতে যায়, কর্মী সভা করতে যায়, সেখানে কিন্তু তিনি স্পষ্ট করেন যে সরাসরি সরাসরি কিন্তু তাকে রিপোর্ট করতে হবে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে একটা কোট আনকোট শব্দ মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছিলেন যে পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। ফলত তোমায় বলি যে ঠিক এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে সকাল থেকে, বছরের প্রথম দিন সকাল থেকে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, নবীন বনাম প্রবীণ দ্বন্দ্ব। একদিকে যখন সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি তিনি মন্তব্য করছেন, তার পাল্টা আমরা দেখতে পেলাম যে কুণাল ঘোষ তিনিও কিন্তু তার পাল্টা বলছেন, ববি হাকিম, সুদীপ বন্দ্যোপাধ্যায় তারা যখন একদিকে বলছেন, ফলত সেখান থেকে দাঁড়িয়ে সন্ধেবেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ খুব স্বাভাবিকভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু যদিও তোমাকে যে বিষয়টি বললাম যে একটা সূত্র দাবি করছে যে এটি।
একেবারে রাজা, আমাদের সেদিকে নজর থাকবে। এখন এই বৈঠক থেকে কি আদৌ নির্যাস বেরিয়ে আসে সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ জানাই, ছিলেন সঙ্গে রাজা সাহা।